বিশ্বরেকর্ড গড়ে এভারেস্ট জয় বাংলাদেশি শাকিলের। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। পদযাত্রা করে সবচেয়ে বেশি পথ পাড়ি দিয়ে দ্রুততম সময়ে সমুদ্রপৃষ্ঠ থেকে mount everest জয় করে বিশ্বরেকর্ড গড়েছেন বাংলাদেশি ইকরামুল হক শাকিল। সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করলেন তিনি। সি টু সামিট শীর্ষক এবারের অভিযানে তিনি দ্রুততম সময়ে সমুদ্র থেকে পায়ে হেঁটে এক হাজার তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই শিখর আরোহণ করেন। জানা যায়, গত পঁচিশে ফেব্রুয়ারি কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে শুরু হয় শাকিলের পদযাত্রা। নব্বই দিনের মধ্যে সি টু সামিট জয়ের লক্ষ্য নিয়ে অভিযান শুরু করেন তিনি। যাত্রাপথে বাংলাদেশ, ভারত এবং নেপালের প্রায় এক হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ ও দুর্গম পথ পাড়ি দিয়ে এভারেস্টের উনত্রিশ হাজার একত্রিশ ফুট উঁচু শিখরে আরোহণ করলেন শাকিল। বাংলাদেশের স্বপ্নবাজ এ তরুণের আগে উনিশশো নব্বই সালে অস্ট্রেলিয়ার পর্বত আরোহী টিম ম্যাকাট্রনিস ভারতের গঙ্গাসাগর থেকে ছিয়ানব্বই দিনে প্রায় এক হাজার দুইশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গে পদচিহ্ন রাখেন।